এখানে আরও আছে একটা আসলে লাল পেয়ারা একটু বড় হয়েছে এটা। আর এমনি নর্মালি আমরা যে পেয়ারাকে সাদা পেয়ারা, এই পেয়ারা হচ্ছে এগুলো আমার এখানে সবগুলো ছোট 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 পেয়ারা, এখানে অনেকগুলো ভালো ফলন হয়েছে। এই পেয়ারাগুলো এখনো খাওয়ার উপযোগী হয় নাই, কিছুদিন পর উপযোগী হবে। এগুলোর মধ্যে আর দুই তিন দিন আগেও অনেক গাছপালা জংলা ছিল, দেন আমরা এগুলো লোক নিয়ে কাজ করার পরে এগুলো কেটে রেখে দিয়েছি নিচে। এই দেখেন ভূঁইয়া মৎস্য খামারের ভিউ, দেখেন কি সুন্দর, আল্লাহ আজকে কি সুন্দরভাবে একটা ওয়েদার দিছে, এত সুন্দর একটা ভিউ, প্রকৃতির প্রেমে পড়ে যাবে যদি কেউ এটার মধ্যে যদি সুন্দরভাবে তাকায়, যদি তার আশেপাশের যদি গাছপালা প্রকৃতির দিকে যদি নজর দেয় সুন্দরভাবে, প্রকৃতির প্রেমে পড়ে যাবে। আমাদের এলাকাতে মানুষের তো যা গাছপালা আছে, তো অন্যান্য এলাকাতে অনেক গাছপালা কম। সবাই চেষ্টা করবেন গাছপালা লাগানোর জন্য সবসময়, যাতে আমাদের প্রাকৃতিক পরিবেশ, সামাজিক পরিবেশ দুইটাতেই যাতে ভালোভাবে মানুষ থাকতে পারবে, যাতে দুটোটা রক্ষা হয়। না হয়তো আমাদের গাছপালা না থাকলে প্রাকৃতিক পরিবেশ, সামাজিক পরিবেশ দুইটা ধ্বংস হয়ে যাবে। এটা ভূঁইয়া মৎস্য খামারের চার নম্বর ফিশারি। এটার মধ্যে এখন মাছে খাওয়া দাওয়া করতেছে। এখানে সবগুলো ছোট মাছ দেখা যাচ্ছে। এখানে কার্প, রুই, মৃগল, দেন দুই একটা শীতল আছে মাছ মেবি এখানে, কিন্তু বড় মাছগুলো বাসা দিচ্ছে না এখানে, সবগুলো ছোট ছোট মাছ বাসা দিচ্ছে। আমাদের ভূঁইয়া মৎস্য খামারে আমরা চেষ্টা করি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। আমরা এগুলা এই গাছগুলো পরিষ্কার করছি কিছুদিন আগে, দু একদিন হয়েছে, দেন এগুলো ডাল ফালা নিছে। আমরা সবসময় চেষ্টা করি গাছ লাগানোর জন্য। আমাদের ভূঁইয়া মৎস্য খামারের চারপাশে অনেক গাছ দেখেন আপনারা। আমরা প্রকৃতির সাথেই মাছ চাষ করি একবারেই। এটা আমরা এখনো পরিষ্কার করি না, দেন আমরা কিছু দুই এক একদিনের মধ্যে আমরা এটা পরিষ্কার করব যাতে কোনো সমস্যা না হয়। আমরা ক্লিন করবো, ওষুধ দেবো, সব কিছু ঠিক করবো। এটা এখন আমাদের এমনিতে রয়েছে যে আমরা এটার মধ্যে কোনো কাজ করতেছি না, এটার মধ্যে কোনো মাছ না এখন।
আর আমাদের এগুলো সবগুলোর মধ্যে মোটামুটি মাছ আছে। দেন আমরা চারপাশে কলা গাছ, বিভিন্ন গাছ, কাঠ গাছ লাগিয়েছি, যাতে করে মাটিগুলো শক্ত করে থাকে আর পরিবেশ রক্ষা হয়। মূলত হচ্ছে আমাদের পরিবেশ রক্ষার জন্য আমরা গাছগুলো লাগানো, এই তার জন্য আমাদের চারপাশে আমরা গাছপালা লাগাইছি। দেখেন আপনারা, আমরা দেখি সামনে গিয়ে আমরা কি আমরা আপনাদেরকে মাছ দেখানোর চেষ্টা করবো আজকে। দেখি আমরা আগেরগুলোতে একটু ফিরামু ফিরে যাবো এখন, দেখি ওখানে মাছ আছে কিনা।